আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা সূরা নিসার ৫ নং আয়াত পর্যন্ত শিখেছি। এবার আমরা ৬ নং আয়াত সহিহ শুদ্ধ বাংলা শিখব ইনশাআল্লাহ। আর আপনি আমার চ্যানেল নতুন থাকলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। আপনি আমার ভিডিওগুলো ধারাবাহিকভাবে পার্ট টু পার্ট দেখলে যে কোনো কোরআন সহিহ শুদ্ধভাবে পড়তে পারবেন ইনশাআল্লাহ। আর সমস্ত ভিডিও প্লেলিস্টে আকার দেওয়া আছে, সেখানে দেখে নিতে পারেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াবতালুল ইয়াতামা হাত্তা ইযা বালাগুন নিকাহ। ওয়াবতালুল ইয়াতামা, ওয়াও যা বাকে ধরে ওয়াও বা জবর ওয়াবে, বাটা কলকলার ধাক্কা দিয়ে পড়তে হবে। কলকলার পাঁচটি কফ তো বাজিম দাল, আর এই পাঁচ হরফে জজম ধাক্কা দিয়ে পড়তে হয়, যেহেতু বারবার জজম ধাক্কা দিয়ে পড়বো। আর কালার বোর্ডের জন্য কালার বোর্ডের জন্য যদি কোনো হরফে লাল কালার অঙ্ক থাকে সেখানে অবশ্যই ধাক্কা দিয়ে পড়বো। তা জবর তা, ওয়াবে তা, লাম যা লামকে ধরবে, লাম লাম পেশ লুল, ওয়াও আলিফ এগুলো সব বাদ যাবে। তাহলে ওয়াবে তা লুল, ইয়া ইয়া তা খারাজ তা, যেখানে খারাজ সেখানে একালিফ টান, মিম ইয়া খারাজর মা, যেখানে খারাজ সেখানে একালিফ টান। তাহলে বলবো ওয়াবাতালুল ইয়াতামা, ওয়াবাতালুল ইয়াতামা। হা তা জবর হাত, তা ইয়া খারাজ জবর তা, মাদ্দে মুনফাসিল তিন আলিফ টান। এই যে তার দুইবার উচ্চারণ হবে কেন? এই যে তার উপর তার সাথে রয়েছে তিন দাঁত চিহ্ন করবো তার সাথে দুইবার উচ্চারণ করতে হবে, প্রথমবার ডান দিকের সঙ্গে, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে। তাহলে আমরা তিন আলিফ টেনে পড়বো, কারণ উপরে চিকন চিহ্ন বা বামে লম্বা হামজা। হাত্তা হামজাদের ই জালি জা জবরে বাম পাশে খালি এক আলিফ টান, বাজর বা লামজল্লা বালা, ইজা বালা গনুন পেশ গুণ, নুনে তার সাথে গুণা করা ওয়াজিব। কালার বোর্ডের জন্য তার সাথে নুনের কমলা কালার অঙ্ক তাহলে সেখানে গুণা করে পড়তে হবে। বালা গুণ ননজেনি কাফলি জর কা জবর বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, নিকা হা জবর হা নিকা হা। এখন যেমন অফ করি থেমে পড়ি, তাহলে কাফের উপরে হার উপরে একটা জসম দেবো, দিয়ে কাটা কাফে তিন আলিফ টেনে পড়বো না মাদ্দা আরজি বলবো বালাগুন নিকাহ। তাহলে আমরা এখান থেকে পড়ি ওয়াবতালুল ইয়াতামা হাত্তা ইযা বালাগুন নিকাহ। আমার সাথে বলবেন ওয়াবতালুল ইয়াতামা হাত্তা ইযা বালাগুন নিকাহ। এরপরে ফাইন আনাস্তুম মিনহুম রুশদান ফাদফাউ ইলাইহিম। ফাইন আনাস্তুম, দেখেন ফাজর ফা হামজা নুন জের ইন, ফা ইন, দেখেন নুন সাকিনের পর হামজা রয়েছে, এই জন্য নুন সাকিনটা গুন্না ছাড়া পড়বো। আমরা জানি নুন সাকিনের পরে হামজা হা আইন হা গইন খ সাহেবে কোনো হাত থাকলে গুন্না ছাড়া পড়তে হয়, যেহেতু নুন সাকিনের পর হামজা রয়েছে গুন্না ছাড়া পড়বো। তাহলে বলবো ফা ইন, হামজা খারা যাওয়ার আ, যেখানে খারা যাবো সেখানে এক আলিফ টান, নুন যা সিনকে দেবে জসমুল্লাহ হরফ, নুন সিন জবর নাস, তামিম পেশ তুম, মিম সাকিনের পরে তার সাথে মিম থাকলে তার সাথে মিমটাকে গুণা করে পড়তে হবে মিম সাকিনের পূর্ব হরফের সাথে। দেখেন তামিম পেশ তুম, এর নাম হলো ইদগামের সাফবি। আর কালার বোর্ডের জন্য মিম সাকিনের পরে যে হরফ থাকবে সে হরফের পরে যদি সবুজ করে রঙ থাকে তাহলে মিম সাকিনের পূর্বে হরফে পরের বসে মিলিয়ে গুণা করব। তাহলে বলবো আনাস তুম, মিম নুন জের মিন, হামিম পেশ হোম, মিন হোম, রশিন পেশ রুশ, মিন হোম রুশ, দালালে দুই জবর দাং ইকফা। কেন ইকফা? দেখেন তানমিনের পরে ফা রয়েছে, যদি তানমিনের পরে হামজা হা আইন হা গইন খ এই ছয় হবে কোনো একটা হরফ থাকে সেক্ষেত্রে আমরা গুন্না ছাড়া পড়বো, মানে গুন্না ছাড়া পড়বো মানে বলবো দান। আর যদি না থাকে তাহলে বলবো দাং, যেহেতু এখানে নাই তাহলে বলবো দাং, গুন্না করে পড়বো। তা বলবো রুশ দাং, এর নাম ইকফা। আর কালার বোর্ডের জন্য তানমিনের পর যে হরফ থাকবে সে হরফের পর যদি নীল কালার রঙ থাকে তানমিনটাকে অনেক সাথে গুন্না করবো। তাহলে আমরা এখান থেকে বলিন ফাইন আনাস্তুম মিনহুম রুশদান, ফা দাল জবর ফাদে, দালের উপর জজম রয়েছে কলকলার ধাক্কা দিয়ে পড়তে হবে ফাদে, ফাজর ফা আইন পেশ উ মাধ্যম মুফাসসির তিন আলিফ টান, যদি কোনো হরফে চিকন চিকন ভাবে লম্বা হামজা থাকে তিন আলিফ টান পড়তে হবে। ফা উ হামজাদের ই লাম জা ইয়াকে দেবে লামিয়া জল্লাই হামিম জার হিম ইলাইহিম, ফা উ ইলাইহিম, হামজা মিম জা আম ওয়া ওয়ালি জর ওয়া জবরের বাম পাশে খালি লিফ এক আলিফ টান, আম ওয়া লাম জল্লা হামিম পেশ হুম লাহুম, আম ওয়া লাহুম। তাহলে আমরা এখান থেকে বলি ফাইন আনাস্তুম মিনহুম রুশদান রুশদান ফাদফাউ ইলাইহিম আমওয়ালাহুম। আমার সাথে বলেন ফাইন আনাস্তুম মিনহুম রুশদান ফাদফাউ ইলাইহিম আমওয়ালাহুম। এরপরে ওয়ালা তাকুলুহা ইসরাফান ওয়া বিদারান। ওয়া ওয়া লাম আলিফ জবর লা, জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান ওয়ালা। এরপর দেখুন তা হামজা জবর তা, তা কাপ পেশ কু লাম পেশ লু পেশে বাম পাশে জসমলা ওয়াও এক আলিফ টান তা কুলু হা আলিফ জবর হা মাদ্দে মুনফাসিল তিন আলিফ টান। যদি কোনো হরফের চিকন চিহ্ন বামে লম্বা হামজা থাকে তাহলে সেখানে তিন আলিফ টেনে পড়বো। হা হামজা সিন যে ইস র আলিফ জবর র জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান ইস র ফা ওয়াও দুই জবর ফাও ইদগামে বা গুন্না তানবিনের পর তার সাথে ওয়াও থাকলে গুন্না করে পড়তে হবে। আর কালার বোর্ডের জন্য তানবিনের পর যে হরফ থাকবে সে হরফের উপর যদি সবুজ কালার অঙ্ক থাকে তাহলে দুটা মিলা গুন্না করব। তাহলে বলবো ইস র ফাও ওয়ালা তাকুলুহা ইসরাফাও। ওয়াজর ওয়া বাজের বি ওয়া বি দালের দা জবর বাম পাশে খালি এক আলিফ টান ওয়া বি দা র আলিফ দুই জবর রন ওয়া বিদা রন হামজা ইয়া জবর আই ইদগামে বা গুন্না গুন্না করে পড়তে হবে। যদি নুন সাকিনা পরে তার সাথে তাহলে ইয়া থাকলে তার নুন সাকিনা পূর্ব হরফ পরের সাথে মিলিয়ে গুন্না করব। আর কালার বোর্ডের জন্য নুন সাকিনা পরে হরফের উপর যদি সবুজ করে অঙ্ক থাকে তার নুন সাকিনা পূর্ব হরফ পরের সাথে মিলিয়ে গুন্না করবো এভাবে আই ইয়া কাব জর এক বাজার বা এক বা র পেশ রু পেশে বাম জসম র এক আলিফ টান এক বারু আই এক বারু। ওয়ালা তাকুলুহা ইসরাফান ওয়া বিদারান আই ইয়াকবারু। তাহলে আমার সাথে বলবেন ওয়ালা তাকুলুহা ইসরাফান ওয়া বিদারান আই ইয়াকবারু। এরপর দেখেন ওয়ামান কানা গনিয়ান ফালইয়াস্তাফিফ। ওয়ামান ওয়াজর ওয়া মিম নুন জবর মাং ইকফা নাকের ভিতর লোকে গুন্না করব। দেখেন নুন সাকিনের পরে কাফ থাকলে নুন সাকিনটা অনেক শব্দ গুন্না করব, আর নুন সাকিনের পরে হামজা হা আইন হা গইন খ সাহেব কোনো হরফ থাকলে গুন্না করবো, না থাকলে গুন্না ছাড়া পড়বো।
থাকলে গুন্না ছাড়া পড়বো আর না থাকলে গুন্না করবো। যেহেতু এখানে তাহলে গুন্না করবো। আর কালার বোর্ডের জন্য নুন সাকিনের পরে যে হরফ থাকবে সে হরফ যদি নীল কালার অঙ্ক থাকে তাহলে নুন সাকিনটা অনুসারে গুন্না করবো। ওয়া ম্যাং কাফ আলিফ জবর কা, জবরের বাম পাশে খালি ব্যাকালিফটা নুন জবর না কা না, গইন জবর গ, নুন ইয়াজের নি গনি, ইয়া আলিফ দুই জবর ইয়াং ইকফা। কেন ইকফা? এই যে তানবিন, তানবিনের ফা রয়েছে, তানবিন ফা তার কারণে তানবিনটাকে অনুসারে গুণনা করবো। ওই যে একই, যদি নুন সাকিন এবং তানবিনের পরে হামজা হা আইন হা গইন খ এই ছয় হরফের কোনো একটা হরফ যদি পাওয়া যায় সেক্ষেত্রে নুন সাকিন তানবিন গুন্না ছাড়া পড়বো। কি ছাড়া? গুন্না ছাড়া। আর না থাকলে গুন্না করবো। যেহেতু এখানেও নাই নুন সাকিনের পরে হামজা হা আইন হা গইন খ নাই, আবার এখানেও নাই, এই জন্য নুন সাকিনটাকে গুন্না করবো, এখানে তানবিনটাকে গুন্না করবো। বলবো গনিয়াং ফালঞ্জর ফাল ইয়াসিন জর ইয়াস ফাল ইয়াস তা আইন জর তা চাপ দে তা ফা ফাজের ফিফ ফাল ইয়াস তা ফিফ ফাল ইয়াস তা ফিফ ওয়ামান কানা গনিয়ান ফালইয়াস্তাফিফ। আমার সাথে বলুন, ওয়ামান কানা গনিয়ান ফালইয়াস্তাফিফ। এরপরে ওয়ামান কানা ফাকিরান ফালইয়াকুল বিল মারুফ। ওয়া মিম নুন জবর মাং ইকফা। কেন ইকফা অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ এই দুইটা একই। ওয়ামান কাফলি জবর কা, জবর বাম পাশে খালি ব্যাখালিফ টান কা, নুন জবর না কা না, ফাজর ফা কফে জের কি, জেরে বাম পাশে জসমলা ইয়া খালিফ টান ফাকি, রলি দুই জবর রং ইকফা। কেন ইকফা আমাকে জানাবেন, কারণ এটাও আর এগুলো সব একই, এই জন্য মানে এই দুইটা বুঝলে আপনি এইটা অবশ্যই বুঝছেন। ফাকি রং ফালাম জবর ফাল, ইয়া হামজা জবর ইয়া, ফাল ইয়া, কাফ লাম পেশ কুল, ফাল ইয়া কুল, ফাল ইয়া কুল। ওয়া মান কানা ফাকিরান ফাল ইয়া কুল। বালাম জের বিল, মিম আইন জবর মা, বিল মা, র পেশ রু, পেশের বাম পাশ জসমলা ওয়া খালিফ টান, ফাজের ফি, বিল মারুফি। ওয়ামান কানা ফাকিরান ফালইয়াকুল বিল মারুফি। আমার সাথে বলুন, ওয়ামান কানা ফাকিরান ফালইয়াকুল বিল মারুফি। এরপরে ফাইদা দাফাতুম ইলাইহিম আমওয়ালাহুম, ফাজর ফা হামজা দি ফা ই জাল দা জবর বাম পাশে খালি বা খালি টান ফা ইদা দাল জবর দা ফা ইদা দা ফা আইন জবর ফা চাপ দিয়ে পড়তে হবে, তামিম পেশ তুম ফা তুম জজমল হরফ ডান দিকে হচ্ছে মিলে পড়তে হবে। ফা ইদা দাফা তুম হামজাদের ই লামে জল্লাই ইলাই হামিম জের হিম ইলাই হিম হামজা মিম জা আম ওয়াল জর ওয়া আম ওয়া জবর বাম পাশে খালি বা খালি টান লাম জল্লা হামিম পেশ হুম লাহুম, তাহলে আম ওয়া লাহুম। তাহলে এখান থেকে বলি দাফা'তুম ইলাইহিম আমওয়ালাহুম, ফা জবর ফা, হামজা শিন জবর আশ, জজমল হরফ, হাজের হি, ফা আশ হি, দাল পেশ দু, পেশের বাম পাশে জজমল ওয়াও একালিফ টান, তাহলে আমরা উচ্চারণ করব ফা আশ হিদু, আইন জবর আ চাপ দে, লাম ইয়া জবর লাই, আলাই হামিম জের হিম, আলাইহিম, ফা আশহিদু আলাইহিম, ওয়াজর ওয়া কাব জবর কা, ওয়াকা ফা ইয়া কার ফা, যেখানে খাড়া জবর সেখানে একালিফ টান, ওয়াকা ফা বা লাম জের বিল, লাম খাড়া জবর লা, বিল্লাহ হাজের হি, বিল্লাহি, লামের তাসিদ লাম দুইবার উচ্চারণ হবে, লামের জের খাড়া জবর একালিফ টানে পড়তে হবে। ওয়াকাফা বিল্লাহি, হাজ হাসি নিয়ে যায় সি হাসি বালি দুই জবান হাসিবান, অক্ফ করলে দুই জোর মধ্যে থেকে একজোর বাদ দিয়ে এক আলিফ টেনে পড়তে হবে, বলতে হবে হাসিবা। ওয়াকাফা বিল্লাহি হাসিবা। ফাইযা দাফা'তুম ইলাইহিম আমওয়ালাহুম ফাআশহিদু আলাইহিম ওয়াকাফা বিল্লাহি হাসিবা। আমার সাথে বলেন, ফাইযা দাফা'তুম ইলাইহিম আমওয়ালাহুম ফাআশহিদু আলাইহিম ওয়াকাফা বিল্লাহি হাসিবা। তাহলে আপনি বুঝতে পারলেন কীভাবে পড়তে হবে। যদি আপনার কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।